আচ্ছা আর দিন না, থাক, দেখেন এটুকু কত হয়, কারণ পেঁয়াজ অত বেশি সুবিধার না।
কেজি 900, কেজি 900।
আহিল, আহিল আসো। মাংস কষাচ্ছি, একটু সময় কষাই, তারপর আলু দিয়ে আমি হচ্ছে ইয়েতে দিব। আর আদা রসুনটা আস্তই দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা সব আস্তে আস্তে দেওয়া, মশলা গুঁড়া পাউডার দিয়ে, তেল দিয়ে এই যে কষাচ্ছি পেঁয়াজ দিয়ে। আমি লাস্ট 8 ঘন্টা ধরে এত এত সার্ভিস নিয়ে ফেলছি, আজকে আর কোনো কিছু না হলেও চলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সকাল সকাল বাংলাদেশের ব্লগ নিয়ে চলে আসছি, যেহেতু বাংলাদেশে আছি এখন থেকে তো বাংলাদেশের ভিডিও দেখবেন। তবে সকালে ঘুম থেকে উঠে কিন্তু আহিলের জন্য রান্না করে তারপরে ফ্রেশ হয়ে বাইরে বের হয়েছি। এখন যাবো একটু কাঁচা বাজার করতে। তাহলে চলেন আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। কাঁচা বাজার দেখেন, বাংলাদেশের নানান ধরনের শীতকালীন সবজি, আমার তো মনে হবে সব কিনে ফেলি, বাট সব তো কেনা যাবে না। দেখা যাক আমি কি কি কিনি। দেশে আসার পরে যেটা হয় আসলে পানি আর তেলেই সমস্যাটা হয়। তো আমি মাম পানি দিয়ে ওর পাস্তাটা হচ্ছে সেদ্ধ করব। লবণ এটা ইয়ে করে এই যে দেখেন মুড়ায়, এটা দিয়ে আবার লাগাই, এখানে মুড়ান, মুড়ায় এটা দিয়ে আপনারা এতদিন ইউকের সংসারের রান্না বাড়া দেখছেন, এখন বাংলাদেশের সংসারের রান্না বাড়া দেখেন। শুধু দেখতে এখানে অলিভ অয়েল কিনে নিয়ে আসছি, কারণ অলিভ অয়েল ছাড়া খেতে পারি না। তো যতটুকু যাই রান্না করবো না কেন অলিভ অয়েল দিয়ে। আর এখানে তো এখন আহিলের জন্য পাস্তাটা রান্না করতেছি, এই যে এই ফ্রাই প্যানগুলোতে রান্না করতেছি, খুবই ভালো লাগতেছে আমার কাছে, ওই ইউকের মতনই ফিল হচ্ছে। সো এখানে যশোর থেকে এই যে আফরোজ আন্টিরে নিয়ে আসছি। আফরোজ আন্টি আমার অনেক বেশি হেল্প করতেছে। আর এই আফরোজ আন্টির একটা ছোট্ট হরিণ আছে, কি আরে হাসি। আচ্ছা যাই হোক, এখন পেঁয়াজ দেই।
আর এই যে আহিল যেই সসটা পছন্দ করে সেই সসটাও নিয়ে আসছিলাম, ওটা দিয়ে পাস্তাটা রান্না করে দিয়ে যাবো, তাহলে আমার সারাদিন আর চিন্তা থাকবে না। আর মিট বের করে রাখেন, বুঝছেন, মনে করে মিট বের করে রাখলে আমি রাত্রে এসে মিট রান্না করে ফেলবো না আহিলের জন্য। এখানে এই আহিলের,
বড় বড় কটা প্লেট নিলে বললে কি হতো, বড় বড় প্লেট নিলে এই যদি একটা ভেঙে প্লেট নষ্ট তাদের, ওরা আমরা হাত দিতাম না, আমরা খাবো, কিন্তু ওদের জন্য এই আপনারা ছেলে, ওরা তো তার এই প্লেট ছেড়ে দেওয়া যায় না।
হ্যাঁ এই চিন্তা করতে হবে না, খাইতে থাকেন, খাইতে থাকেন, খাইতে থাকেন। এখানে এখন হচ্ছে সসটা দিয়ে দিচ্ছি। ইস, আমার আয়াত পাইলে খুশি হয়ে যেত, যদিও আয়াতকে আমি রান্না করে দিয়ে আসছি। বাংলাদেশে এসেও তৈরি করে ফেললাম লোভনীয় পাস্তা, যদিও একটু গ্রিন পেপার রেড পেপার কম না, কম কি, বাট আহিল খায় না। প্রথমে আদা রসুন দিয়ে শুরু করি। হ্যাঁ না না না, আপনি এটা দেন, ও কতক্ষণে কে বসে ছুলবে। এটা 1 কেজি দেন, রসুন 1 কেজি দেন, পেঁয়াজ এটা লাল কোন পেঁয়াজ খাই, এটা না ওটা
পেঁয়াজ এটা দেশি, এটা ইন্ডিয়ান, এটা 35, এটা 30, এটা 90।
তো পেঁয়াজ তো পচা, ওই যে এগুলা, তাহলে ভালো ভালো দেখে আমার 1 কেজি দেন।
কোনটা পচা?
আমি বেছে নেবো, আমি বেছে নেবো। ধর,
আমি এখানে বাঁচি, আপনি দেখেন।
তাহলে শেষে বাড়িতে বকা আমি খাবো। এটা দেন না, এটা ভালো না, শুটকো। এই যে যেগুলো যে শুকায় শুকায় গেছে এগুলো দেন না, একটু যে মোটা মোটা যেগুলো আছে এগুলো দেন, এগুলো শুকায় গেছে তো। না ভাই, পেঁয়াজ তো বেশি ভালো না,
এগুলো কাস্টমার হাতাতে হাতাতে এরকম হয়ে গেছে, এই জন্য কাস্টমার যত দেন।
তো দেন কেন?
এই যে আপনি তো বললেন বাচ্চা নিবেন,
তাই আগে তারা নষ্ট করে গেছে, তো আমি এখন বেছে নেবো না? যদি ভালো দেখা যায় তখন তো আমি বাঁচবো না। আচ্ছা আর দিন না, থাক, দেখেন একটু কত হয়, কারণ পেঁয়াজ অত বেশি সুবিধার না।
দেখি যাবো।
ওরে ঝগড়া চলতেছে এখানে, খুব ঝগড়া হচ্ছে। আমি যে মাছ বাজারে ঢুকতেছি আমি তো ফিট হয়ে পড়ে যাব গন্ধে। ওরে আল্লাহ, দেব, এটা না তো মনে হচ্ছে, ওইদিকে আরো আছে দেখ।
তুই চিনিস দেশি আর বিদেশি?
এটা নিলে 850 টাকা ফিক্সড। 850 এর ভিতরে কোনো ছোট নাই,
দেশি এগুলা
একবার অরিজিনাল জেনুইন দেশি।
দেশি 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 কেজি 850।
কতটুকু আছে এখানে? কতটুকু আছে এখানে?
আরো আছে, লাগলে আরো দেওয়া যাবে, আরো আছে।
আরো নিয়ে ভাই বাঁচবে কে?
পাওয়া দেশিটা ভালোটা পাওয়া যাবে।
আচ্ছা এখানে কতটুকু আছে
এটা ধরেন 1.5 কেজি,
1.5 কেজি বা প্রায় 600-700 গ্রাম, 1 কেজি 600-700 গ্রাম এরকমের আছে।
2 কেজি ধরেন।
মাপেন দেখেন।
12 বলি দাও। এটা যাবি যাবি দেন, এই যাবি ডালাই,
পানি না যায়
এই ঢাইলের পানি আছে, ঢালাই দিই, পানি আছে ওই ঢালাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ডাল তুমি নিয়ে এই ডাল একেবারে টাটকা।
ভালো।
যদি একটা মাছ নষ্ট হয় আপনি মাছটা নিয়ে নেন, টাকা দিয়ে দেবেন।
এক পিস পেলে এক পিস ধরে লই যাবেন পাল্টাই দেবেন।
এক পিস যদি নষ্ট হয়, না না না, দেখ বাসায় গেলে দেখলি বুঝবেন না, আমি ব্যাগ দেবো।
রান্না খাওয়ার পরে আচ্ছা আচ্ছা দেন দেন। ওরে আল্লাহ দীপ, এই মাছ খাই।
আধা কেজি না
ট্যাংরা,
আর 150 গ্রাম মাছ, 150 গ্রাম মাছ 2 কেজি হবে না।
ট্যাংরা, এটা রূপ, এটা রূপচাঁদ কি মাছ এটা?
এটা পাবদা, পাবদা
পাবদা, পাবদা।
কেজি 900, কেজি 900 না 1 কেজি, হাফ কেজি দেন 420 টাকা দাম।
বাজারে আসছি বাজার করতে, কোনো অভিজ্ঞতা নাই, বাট ঠিক আছে।
400 টাকা দিয়ে দেন,
যদি আমি বলছি যদি খারাপ হয় এইখানে আসি চলে আসবো,
আমি খারাপ ইনশাআল্লাহ। 400 টাকা দিয়ে দেন,
কিন্তু কিনি ঠিকই, মাছ একটাও খাই না।
আয় আয় ভাই, পানি মাছ কেনাও যাবে না। এটা এটা দাও, এটা এক বলি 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 মাছ কই এটি পোয়া 220, পোয়া 220। ওইটা ভিতরে ফিলে বেরিয়ে অ্যাডজাস্ট করে দাও।
আগে না বাজারে ব্যাগ বিক্রি করতো। প্রথম দিন এসে শপিং এ বের হইছি, এখন টুকিটাকি কিছু কিনবো। আমার তো ঠান্ডা লেগে গেছে, কি বল, কৌটা কয়েকটি, বাটি ঘটি, অল্প শুকনো ঝোল ঝাল, দারচিনি, গরম মশলা, তাজা বেগুন। আমার সব থেকে পছন্দের সবজি কিনতেছি। সবজি বলতে লাল শাক অনেক পছন্দ, বাট আগের মতন ভাত লাল হয় না। বাট তারপরেও কয়টা নেবো? চারটা? মানুষ তো অনেক। চারটা না পাঁচটা?
চারটাই হোক, চারটাই বেটার।
আর ধনিয়া দেই।
হ্যাঁ হ্যাঁ,
ধন্য দেবেন? দেন।
এটা না ছোটরা, ছোটরা ভালো, ছোটরা ভালো।
না না, এটা ভালো না, ভালো বাট ওইটাই হয়। একটা হবে না, একটাই।
একটাই হবে।
আমার বাজারে হেল্পিং হ্যান্ড হিসাবে দীপ আছে, দীপ হেল্পিং হ্যান্ড। খালা আপনাকে দিতে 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 আমরাই খালা হয়ে যাবো। দেশের মানুষ অতিষ্ঠ হচ্ছে জ্যাম, ট্রাফিক, প্যাপু এগুলা নিয়ে, আর আমরা বাইরে থেকে যারা আসি তারা এইগুলাই এনজয় করি, মানে এটাই মিস করি, এটাই ভালো লাগে যে আল্লাহ এটাই বাংলাদেশ, খুবই ভালো লাগে। তো এখন যাইতেছি হলো মেট্রো শপিং মলে, আর যেতে যেতে আমি কিন্তু এই ট্রাফিক বা এই যে পাশে মাইক দিয়ে বাজতেছে, মানে হর্ন বাজতেছে, এগুলাই খুব ভালো লাগতেছে যে মনে হচ্ছে না আমি বাংলাদেশে আসছি, মানে একটা বাংলাদেশ বাংলাদেশ ফিল আসতেছে। এই এখন আসছি একটু টেইলারে, কিছু কাপড় দিব ওয়াহিদা আপুর কাছে। সো আমি জাস্ট মাপ দিয়ে চলে যাবো, আপুই সবকিছু হ্যান্ডেল করবে। সো মাপটা দিয়ে নিই। বাজার সাদাই শেষ করলাম, নিজের একটু কাজ ছিল টেলারের কাছে গেলাম। এখন যাচ্ছি হলো নিজেকে একটু ঘষা মাজা করে সুন্দর করতে। নিজেকে ঘষা মাজা করে সুন্দর করে বলতে আমার চুলের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ বলতে খুবই খারাপ। আরও জার্নি করে আসছি, সো জার্নি করে আসার ফলে আমার চুল আরও বেশি রুক্ষ হয়ে গেছে দেশের ওয়েদারে বা পানিতে সবকিছু মিলায়। সো আজকে যাচ্ছি আমি নিকেতনে, আর নিকেতনে যাচ্ছি আমি Shovan makeover beauty clinic and makeover salon এটাতে। সো যাই আগে, যাওয়ার পর তো আপনাদেরকে দেখাবো, আর দেখানোর পরে আমার চুলের কি কি করা যায় সব আমি যে জাস্ট বলবো আমার চুলের কি কি করা যায় আপনারা করে দেন, করে দিবে, আমি হ্যাপি, ওনারা হ্যাপি, শেষ। এই যে আমি চলে আসছি, অনেক কষ্ট করে আসছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেক কষ্ট করে খুঁজে পেয়ে আসলাম।
আসছি যে এখন এখানে বসছি, কিন্তু আমি তো খুবই ধৈর্যহারা, মানে আমার ধৈর্য নাই কোনো কিছুতে। কিন্তু এখন এটা নাকি অনেক সময় লাগবে, বাট আমি জানি না কত সময় লাগবে। আমি এমনও হয়েছে। আমি আজকে আমার ঠান্ডা গলা নিয়ে ভয়েস দিতে চলে আসলাম। আমি তো অনেক দিন পর, মানে আমি কবে যে এরকম নিজেকে নিয়ে একটু ভাবছি বা নিজেকে এরকমভাবে প্যাম্পার করছি আমার মনে নাই, আমার মনেই পড়ে না। সো আজকে এত ভালো লাগছিল। আর এই মেয়েটাকে আমার এত কিউট লাগছে, ও শুধু কথায় কথায় ফিক ফিক করে হাসে, ওরা আমার অনেক ভালো লাগছে। আর ওই মূলত আমার হচ্ছে হেড মাসাজ বলেন বা ঘাড়ে পিঠে ওই করছে, কি যে আরাম লাগতেছিল তো যে বলে আমি বোঝাইতে পারবো না, এত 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 আরাম লাগতেছিল। ওইখানে আমার মনে হচ্ছিল সে আপু ঘুম এসে পড়েছেন সেরকম হবে। সো এই ব্যাপারটা নিয়ে আমরা অনেক বেশি হাসাহাসি করছি। আর মেন কথা, যেখানে আপনি যেটা চাচ্ছেন, যে এক্সপেক্ট করতেছেন, যে মনে মনে একটা থাকে না, আমাদের প্ল্যান থাকে না যে আমরা এটা করবো ওটা করবো, সো সেই জিনিসটা যখন যে আপনি একদম পারফেক্টলি আপনার মতন করে পাবেন, তখন কিন্তু আর মানে যত কষ্ট করেই যান, যত কষ্টই হোক বা একটু টাকা খরচও হোক, তারপর কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো আমার আজকের সার্ভিস এটা সেম ওরকম ছিল। আমি যেমনটা ইউকে থেকে আজ 2-3 মাস ধরে চিন্তা করে করে আসতেছিলাম যে আমার এরকম একটা সার্ভিস দরকার, নিজেকে একটু নিজেকে নিয়ে ভাবার দরকার। তো এখানে যে আমি একেবারেই হচ্ছে কি বলবো, মানে এত ভালো লাগছে। আর শোভন ভাইয়া এত ভালো, কি আর বলবো। ইভেন শুধু উনি না, এখানে যারাই আছেন, যারাই হচ্ছে হেল্প করছে আজকে, সবাই এত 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 ভালো, এত আন্তরিক, এত ফ্রেন্ডলি। সো যাই হোক না কেন ভালোই লাগছে আমার ওনাদের এখানে যেয়ে। আমি তো জাস্ট শুধু হাত পা মাথা ওনাদের কাছে দিয়ে শুধু বডিটা <laughs> নিয়ে পড়েছিলাম, কিন্তু আমার মতন মানুষ এই 8-10 ঘন্টার উপরে এইখানে বসে থেকে যে এগুলো করছে, এটা খুবই আমাকে নিজেকে নিজে পুরস্কার দেওয়া উচিত, নাহলে মেডেল দেওয়া উচিত, কিছু তো একটা করা উচিত, কারণ আমি এত ঘন্টা বসেছিলাম। <laughs> এটা হাস্যকর, খুবই হাস্যকর। আর পরে ওনারাই বলতেছে এই তো আর একটুখানি, এই তো আর একটুখানি, সে এই তো আর একটুখানি করতে করতে অনেকখানি হয়ে গেছে। তা আমি এখানে হচ্ছে প্রথমত ভাইয়ার কাছে যাওয়ার সাথে সাথে ভাইয়াকে জিজ্ঞাসা করছি যে ভাইয়া আমার আসলে বলেন কি সমস্যা, কারণ প্রচুর চুল পড়তেছে। যেটা উনি দেখলো, দেখে বললো যে আমার মাথায় প্রচণ্ড খুশকি হয়েছে, ড্যান্ড্রফ যে হয়েছে, এবং ওই ড্যান্ড্রফের কারণেই আমার চুলটা এত বেশি পড়তেছে। তা আমি বললাম যে তাহলে এখন এটা কী করা? বলে যে এটা কি আর করা, এটা সব থেকে বড় যেটা সেটা হচ্ছে সুন্দরভাবে মাসাজ করে তেল দিয়ে চুলের একটু যত্ন নেওয়া। আর ওনাদের কাছে হচ্ছে ড্যান্ড্রাফ দূর করার জন্য যে ট্রিটমেন্টটা আছে সেটা নেওয়া। তো আমি এখানে ড্যান্ড্রাফটা হচ্ছে দূর করা তো লাগবেই। ভাই বললো টাইম আছে কিনা, আমি আজকে যে করে হোক আমার এটা সরাইতে হবে, এখন যা হোক, দেরি হোক, আসতে হোক, তাড়াতাড়ি হোক, যেভাবে হোক। সো পরে আমাকে হচ্ছে বলল ওকে ঠিক আছে, আপনি জাস্ট বসেন, করে দিচ্ছি। তো লাস্টের যে ফিনিশিংটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, কি আর বলবো। চুলের কালারটা তো ওয়াও হয়েছে। এই কালারটা আমার অনেক বেশি পছন্দ। আমি অনেক সময় দেখতাম, তখন আমার মনে হতো যে না দেখি এরকম একটা কালার আনতে মানে আনা যাবে কি না, বা আমি এরকম করবো কি না। তো ভাই এখানে আমাকে একটা বুক মানে পুরো কালারের ইয়েটা বের করে দিল যে কোনটা। তো এখন দেখালাম, দেখানোর পরে ওটাই তো হাইলাইটার করি নাই পুরো চুলে, খুবই সুন্দরভাবে এত ভালোভাবে যে আমাকে কি বলবো যে হেয়ার কালার বলেন, মেনিকিওর পেডিকিওর বলেন, হেয়ার ট্রিটমেন্ট বলেন, যেটাই বলেন, এত সুন্দরভাবে করছে ওনারা। আপনারা কেউ চাইলে কিন্তু যেতে পারেন এটা নিকেতনে। আমি পুরো ডিটেলসটা, আমি বারবার বলছি, পুরো ডিটেলসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন যে এই স্যালনটা কোথায়, আপনারা কিন্তু অবশ্যই যাবেন।
আচ্ছা, আমি লাস্ট 8 ঘন্টা ধরে এত এত সার্ভিস নিয়ে ফেলছি, আজকে আর কোনো কিছু না হইলেও চলবে। যেমন চুলের কালার করছি, বা চুলের কালারটা আমার খুবই মনে মতন হয়েছে, মানে পারফেক্ট একেবারে। আর হেয়ার কাট লাস্ট 1 বছর চুল কাটিনি, শুধুমাত্র এখানে এসে চুল কাটবো তাই। তো চুল কাটাটাও সুন্দর হয়েছে। মেনিকিওর করছি, পেডিকিওর করছি, আরও অনেক কিছু। ও বলেন বলেন, হ্যাঁ ড্যান্ড্রাফের ট্রিটমেন্ট যেটা সেটাও করছি।
ড্যান্ড্রফ।
আরও অনেক কিছু আছে, যেমন আমি নেক্সট আরও কয়েকটা প্ল্যান করে গেছি যেটা যাওয়ার আগে ইনশাল্লাহ পূরণ করে যাব, বাট আজকের জন্য এটুকুই। কিন্তু খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি অনেক ভালো একটা 8 ঘন্টা যে একটা অনেক ভালো একটা সময় কাটাইছি। তো আপনারাও চাইলে কিন্তু চলে আসতে পারেন। আমি পুরা হচ্ছে ইয়ের লিঙ্কটা বা অ্যাড্রেসটা আমার কমেন্টে হোক ডেসক্রিপশন হোক দিয়ে দিব, আপনারা চেক করে চলে আসতে পারবেন।
আপু সার্ভিসে ঘুমিয়ে পড়েছিলেন?
ঘুম এসে পড়েছে, এত সুন্দর সার্ভিস পেয়েছি, আমি একদম টাওয়াল এরকম পেঁচাই দিয়ে ঘুম এসে পড়েছি। মাঝে মাঝে তো এরকম ঝুঁক করে পড়েও গেছি কয়েকবার, বাট যাই হোক অনেক ভালো একটা সময় কাটাইছি।
যাক আপু, অনেক ভালো একটা সময় কাটলো আপনার সাথে।
হ্যাঁ, সবাই এখানকার সবাই হচ্ছে অনেক ফ্রেন্ডলি, প্লাস ওদের সাথে থেকে অনেক ভালো লাগছে।
Thank you আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ওরা কি ভিডিওতে আসে অ্যালাউ? ও আচ্ছা, ওরা ভিডিওতে আসে না, সো কারণ সবার একটা প্রাইভেসি আছে। তো যাই হোক না কেন সবাই থাকেন। আমি এখন ঘুম এসে পড়েছি, ঘুম এসে এসে বাসায় চলে যাই।
Thank you আপু। টাটা।
প্রথম দিন এসে শপিংয়ে বের হয়েছি, এখন টুকিটাকি কিছু কিনবো। আমার তো ঠান্ডা লেগে গেছে, কি বল, কৌটা কয়েকটি বাটি ঘটি, অল্প শুকনো ঝোল ঝাল, দারচিনি, গরম মশলা।
বাজার করা শেষ, তাড়াহুড়ো করে যাব, বাসায় মামারা ওয়েট করতেছে।
তাই বললাম দুই ব্যাগ।
তো কয় ব্যাগ যা তোর মা যা লিস্ট দিয়েছে, তো দুই ব্যাগেও তো আরো লাগতো। কি রে ইয়াসিন, দেখো ওখান থেকে তুমি কোন চিপস পছন্দ করো। সায়ন তোর এই অবস্থা কেন? পুরো আম্মা আছে। না না না, আমার ওই গাড়ি সমস্যা নেই, দিয়ে আসবে না। এখানে আরে মেলা আছে, দেখ তুই আগে, অপশনের অভাব আছে। ওইটাও ভালো, ওইটা ওইটা ওইটা।
Olive oil.
এখন দেখো অপশন মেলা, ওইটাই পছন্দ, তুমি আরো নিতে পারবা। না না না, তুমি একটা না, তুমি দুই তিনটা নিতে পারবা। আরে আরেকটা নাও, আরে আরেকটা নাও, আরে কিছু হবে না, নাও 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 নাও, আরে নাও।
তাহলে আরো না যদি বলছে না,
আরে বাবা বদ্দলোক।
ঠিক আছে।
ওকে, গাড়ি আছে নিচে, আমি আসবো। ওকে, সব এখন এলোমেলো। এটা গোছ গাছের পড়া। আচ্ছা এটা বলি, এটা কি করব? ওই আচ্ছা আপু, আপনি যদি ভিডিও দেখে থাকেন তাহলে জানাবেন এটা ভুলে আসছে নাকি আপনি আসলে আমাকে গিফট করছেন, এটা একটু জানাবেন প্লিজ, কারণ এটা আমি না থাকলে তো কেউ খুলে না।
এটা দেখা, এটা দেখার দিছে না।
আমি আসছি দেখে খুলছে এই জন্য পাইছি, না হলে তো আরও আগে যদি খুলতো তাহলে হয়তো বা দেখতো। সব এখন এলোমেলো। এটা গোছ গাছের পড়া। আচ্ছা এটা বলি, এটা কি করব? ওই আচ্ছা আপু, আপনি যদি ভিডিও দেখে থাকেন তাহলে জানাবেন এটা ভুলে আসছে নাকি আপনি আসলে আমাকে গিফট করছেন, এটা একটু জানাবেন প্লিজ, কারণ এটা আমি না থাকলে তো কেউ খুলে না।
এটা দেখা, এটা দেখার দিছে না।
আমি আসছি দেখে খুলছে এই জন্য পাইছি, না হলে তো আরও আগে যদি খুলতো তাহলে হয়তো বা দেখতো। ও আচ্ছা, আমি চুল পরে দেখাচ্ছি, তার আগে বলি পার্লার থেকে এসেই এই যে এখন আহিলের জন্য পোলাও আর মাংস রান্না করব। এখানে আদা রসুন ছোলা হচ্ছে, যেটা ব্লেন্ড করব। আর আসার সময় আমি এখানে পোলাও চাল কিনে নিয়ে আসছি। রান্নাঘরে মনে হয় মাংস ভেজে, মাংস হচ্ছে ভিজায় রাখছে। আহিলের জন্য একটু প্রেসার কুকারে বসায় দিব, সব কিছু দিয়ে একটু কষাই টষাই। আর আমার চুল, এই যে চুল কেটে ফেলছি, চুলে একটা সুন্দর নাইস একটা কালার দিয়ে আসছি, যেটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে। মানে কি বলবো, এই কালার, এরকম কালার আমি চাচ্ছিলাম, কারণ এই ধরনের কালার করলে না মানে চুলটা অন্যরকম মানে লাগে, নিজেকে অন্যরকম লাগে। অন্য সবাই তো আছে অনেক কেমন যেন কালার কালার করে, বাট লাস্ট দুইটা কালার আমার সুন্দর ছিল, বাট এটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো দেখা যাক কিভাবে, বাট ভাইয়া বলে দিছে আমি যেন এই কালারটা ধরে রাখতে চাইলে 2 দিন শ্যাম্পু না করি, কারণ 2 দিন শ্যাম্পু না করলে কালারটা আরও বেশি স্ট্রং হবে, সুন্দর হবে, শ্যাম্পু করলে আর লাইট হয়ে যাবে। সো আমি 2 দিন এমনি জাস্ট শাওয়ার করে ফেলবো, কিন্তু শ্যাম্পু দিব না। আপনারাও জানাবেন আমার হেয়ার কালারটা কেমন হয়েছে আর হেয়ার কাটটা কেমন হয়েছে। আমার চুল আমি লাস্ট 1 বছর হয়েছে কাটি নাই, এই জন্য বলছি যে যেইভাবে কাটলে যেইভাবে করলে সুন্দর হয় সেইভাবে করে দিতে। মূলত জানেন পার্লারে যখন আপনি যাবেন, <clears throat> যদি আপনার কনফিডেন্স থাকে সেরকম ভালো কোনো পার্লারে যান, জাস্ট যে বলবেন আমার জন্য কোনটা বেস্ট কোনটা বেটার, আপনারা সেটা দেখেন এবং সেটা করে দেন। আমার মনে হয় ওটা করলেই বেস্ট হয়। আমি সবসময় গেলে এরকমই করি। তারপরেও ছোটোখাটো যেটা বিষয় থাকে যে এটা এরকম না এরকম, ওটা বললে ভালো হয়। কিন্তু আমি যেটা বলছি যে দেখেন, তারপরে ভাইয়া কিন্তু সব জিজ্ঞাসা করে করেই করছে। কালারটা আমার খুবই ভালো লাগছে, জানি না কেন আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে এখন হচ্ছে <coughs> মিট রান্না করব। তো আমি সব কিছুই দিয়ে দিয়েছি, আদা রসুন মানে যা যা লাগে মিটে। প্রেশার কুকারে দিব তো, তো প্রথমে একটু কষাই ফেলবো। কষানোর পরে আলু দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেন। এখানে তেল কি কম মনে হচ্ছে না, বেশ খানিকটা দিছি, একসাথে সব দিয়ে দিছি তো। লবণ, দারচিনি দিছিলেন? আমি আপনারা না বললেন দারচিনি কি কি আছে? মাংস কষাচ্ছি, একটু সময় কষাই, তারপর আলু দিয়ে আমি হচ্ছে ইয়েতে দিব। আর আদা রসুনটা আস্তই দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা সব আস্তে আস্তে দেওয়া, মশলা গুঁড়া পাউডার দিয়ে, তেল দিয়ে এই যে কষাচ্ছি পেঁয়াজ দিয়ে। মিটে আলু দিয়ে দিচ্ছি। এখন শুধু একটু মিক্স করে, আমার এমন ঠান্ডা লাগছে, মিক্স করেই আমি পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। বাট পানি দেবো কিন্তু মাম পানি। এখানে আমি হচ্ছে মাংসের ভিতরে পানি দিয়ে দিয়েছি, আলু আর মাংস দিয়ে। এখানে আমার পোলাও রান্না করা শেষ, মাশাআল্লাহ পোলাওটা অনেক ভালো হয়েছে। আর এখানে হচ্ছে গরু মাংস রান্না করছি আলু দিয়ে, ঝোল একটু থেকে গেছে বাট আহিলের জন্য ঠিক আছে। সো আমি একটু ভাতের চামচ তো পাইলাম না, বাট এই যে পোলাওটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ঝরঝরা। আল্লাহ আমি এইটা দিয়ে নাড়লে এটা নষ্ট হয়ে যাবে। ভাতের চামচও, কাঠের চামচ এটা কই? আচ্ছা আমি এখন উপর দিয়ে নিয়ে নিচ্ছি, লাগবে না।
মশলা টসলা লাগবে কিছু?
কিসের? না আমার আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, তাহলে এইগুলো সব আবার
আহিলটা এখন একটু খাওয়াই দিব।
হয়ে গেছে?
কি? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। প্লেটটা একটু উঁচু করে ধরেন, ওই পাশে একটু উঁচু করে ধরেন। এখানে ধরেন। আর নেক্সট টাইম মাংস বের করলে মাংসগুলো আরেকটু ছোট ছোট করে কেটে দেন, বুঝছেন? এত বড় ইয়ে লাগে না। আমি মশলা যে ইউকে থেকে নিয়ে আসছি সেই মশলাটা দিয়েই রান্না করছি। আচ্ছা, এখন এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখেন, আমি আহিলের জন্য নিয়ে যাই। লবণ লাগবে মনে হয় একটু, পোলায় লবণ কম হয়েছে। কত খানিকটা দিচ্ছি এই জন্য আমি মাপ বুঝি না। আহিল, আহিল আসো।
Huh?
এই যে আহিলকে এখন হচ্ছে ভাত খাওয়াই দিই, আলু মাংস আর পোলাও। কাজ কোথাও কমবে না,
Yeah! No, Senegal. Yes, Netherlands.
এই ভেজালকে নিয়ে আসলে ভেজাল থাকবেই।
Is Isling? Isling? No, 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 no.
কি?
England. England and Wales.
Ahil, তুমি নামনি যে তোমাকে কি দিছে তুমি দেখাইছো?
Oh.
কি দিছে নামনি এটা তোমাকে?
Bracelet. Thank you.
bracelet?
হ্যাঁ।
হ্যাঁ দেখাও তো, উল্টা পড়ছো তো, আর নাম লেখা তো উল্টা ইয়ে করছো, নাম ওইদিকে দিতে হতো।
আমার
নাও। ফাইনালি আমি এই যে চেনটা পরেছি, দেখেন কত সুন্দর। আহিলটা যে নিয়েছিলাম, এটা সুন্দর না?
হ্যাঁ।
তো এটাই আমি নিয়েছি হচ্ছে সৌদি থেকে, মানে জেদ্দা থেকে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এরকম একটা শখ ছিল, পেয়ে গেছি, নিয়ে নিছি। আর লেন্থটাও একদম পারফেক্ট আছে। যাই হোক আহিল, তুমি আমার চুলের কালার পছন্দ করছো, হেয়ার কাট পছন্দ করছো, সুন্দর হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তোমাকেও তো বলছো ওখানে যে হেয়ার কাট করতে, তুমি যাবা? ওকে, আহিল যাবে। আহিলেরও একটা সুন্দর নাইস, এখন না, যাওয়ার আগে আগে একটা সুন্দর হেয়ার কাট করে নিয়ে যাব। তা আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আর আজকের হচ্ছে পার্লারের সার্ভিসের কথা কি আর বলবো, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মানে সময়টা চলে গেছে গল্পে, তারপরে হচ্ছে কথাবার্তা বলাতে বা সব কিছু মিলাতে, ওভারঅল সব কিছু মিলায় সার্ভিস তো আর কি বলবো, ভালো, অবশ্যই ভালো। আপনারা গেলেও কিন্তু বুঝতে পারবেন যে সার্ভিস কেমন ওনাদের। আর আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব লিঙ্ক, ভিডিওর ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দিয়ে দিব, আর নামটাও ট্যাগ করে দিব। আপনারা চাইলে কিন্তু যে একবার ঘুরে দেখে আসতে পারেন যে জায়গাটা আসলে কেমন। আর চুলের কালারটা কিন্তু খুবই সুন্দরভাবে করছে, আপনারা কেউ চাইলে এই চুলের কালারটা করতে পারেন। যারা অনেক বেশি একদম চান না যে আপনাদের অনেক বেশি বোঝা যাক, আবার কেমন অনেক কালার আছে তো না, যেটা মানে আপনার সাথে যাচ্ছে না সেরকম না, তো আপনারা যে কালার পছন্দ করে কালার দিয়ে আসতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সো এখনকার মতন আজকের মতন ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।